গল্পের নাম অনাথের আশ্রয়। মা তখন ছেলেকে চেয়েছিল, আমাকে কখনো চায়নি। সেদিনটার কথা আমি কখনোই ভুলব না, যেদিন কোর্টে বাবা মায়ের সেপারেশনের সময় মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কাকে চান, ছেলেকে না মেয়েকে? মা তখন ছেলেকে চেয়েছিল, আমাকে চায়নি। বাবাও তখন আমার দিক থেকে মুখ ফুরিয়ে নিয়েছিল, কারণ তিনি আবার বিয়ে করে নতুন সংসার করার স্বপ্ন দেখেছিলেন। অযথা আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি। কাঠের বেঞ্চিতে বসে তখন অঝরে কেঁদেছিলাম। তখন বুকে আগলে রেখেছিলেন এক লেডি কনস্টেবল, আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে, কিন্তু তার মাতাল স্বামীর লোলুপ দৃষ্টি পড়েছিল আমার উপর। শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন খারাপ লাগতো। রাতে যখন আন্টি বাসায় ফিরতেন আমি তাকে সব বলে দিতাম। মহিলা দুশ্চিন্তায় পড়ে গেছিলেন। অতঃপর আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা অনাথ আশ্রমে রেখে আসলেন। যাবার সময় আমাকে দুহাতে জড়িয়ে ধরে এমন করে কাঁদলেন, আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় ওভাবে কাঁদেনি। দিন যায়, মাস যায়, অনাথ আশ্রমে জীবন কাটতে থাকে আমার। খুব অসহায় লাগতো নিজেকে। বাবা মা বেঁচে থাকতে যে শিশুকে অনাথ আশ্রমে থাকতে হয়, তার থেকে অসহায় বুঝি আর কেউ নেই। বছর দুয়েক পরের কথা, এক নিঃসন্তান দম্পতি, ডাক্তার দম্পতি আমাকে দত্তক নিল। আমার জীবনটাই পাল্টে গেল। হেসে খেলে রাজকীয় হয়ে বড় হতে লাগলাম আমি। আমার নতুন বাবা মা আমাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন, কিন্তু আমার একগুঁয়ে ইচ্ছে ছিল একটাই, আমি লয়ার হব। ভগবানের অশেষ কৃপায় আমি একজন ডিভোর্স লয়ার। যারাই আমার কাছে ডিভোর্সের জন্য আসে, আগে আমি বাচ্চার কাস্টাডির জন্য তাদের রাজি করাই, কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কত অসহায় তা আমি ছাড়া কেউ জানে না। চেম্বারে বসে খবরের কাগজ পড়ছিলাম। হঠাৎ একটা নিউজে চোখ আটকে গেল। এক বৃদ্ধা মহিলাকে তার ছেলে তার বউ মিলে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছে। পুলিশ উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। নিচে বৃদ্ধা মহিলার ছবি দেওয়া। মুখটা খুব চেনা চেনা লাগছিল। কাছে এনে ভালো করে ছবিটা দেখলাম। বুকের মাঝে ধক করে উঠল, এ তো সেই মহিলা যে আমাকে ফেলে গেছিল আদালতে আমাকে কাস্টাডি নেওয়ার ভয়ে। অমনি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে ড্রাইভ করে ছুটলাম হাসপাতালে। মুখটা চেনার উপায় নেই, চামড়াটা কুঁচকে গেছে, শরীরটা রোগে জরাজীর্ণ হয়ে গেছে। সেদিন কি তার একটুও কষ্ট লাগেনি যেদিন তার 10 বছরের শিশু কন্যাটি মামা করে পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়েছিল? হয়তো লাগেনি, নয়তো এভাবে ফেলে যেতে পারতো না। একবার ভেবেছিলাম চলে যাব। হঠাৎ করে দেখি তিনি ঘুম ভেঙে চোখ পিটপিট করে আমার দিকে তাকিয়ে আছেন। বুঝলাম চিনতে পারিনি, চেনার কথাও নয়। আমি আমার পরিচয় দিলাম। কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে থেকে হাউমাউ করে কেঁদে ওঠে। নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকে। নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি মাকে। মাকে পাওয়ার পরে বাবার জন্য মনটা উতলা হয়ে ওঠে। মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবার অফিসে যোগাযোগ করি।
জানতে পারি কয়েক বছর আগে রিটায়ার করেছেন। বাড়ির ঠিকানায় গিয়ে দেখি উনি নেই। ওনার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞাসা করে জানলাম, রিটায়ার করার কিছুদিনের পরেই তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়েন। অযথা একটা রুম দখল করে ঘর নোংরা করতো, তাই বিরক্ত হয়ে ছেলেমেয়েরা তাকে একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আসে। বোঝা বাড়িয়ে লাভ কি? ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রমে গেলাম। চিনতে খুব কষ্ট হচ্ছিল। মনে হলো একটা জীবিত লাশ পড়ে আছে বিছানায়। পাশে বসে হাতটা ধরলাম। পরিচয় দিতে মুখ ফিরিয়ে কাঁদতে লাগলেন। বাবা মা এখন আমার সাথে একই বাড়িতে আছেন। একসময় তারা আমাকে ছেড়ে গিয়েছিলেন, কিন্তু আমি পারিনি ছাড়তে। হাজার হোক আমার বাবা মা তো। নমস্কার।